পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কিন্তু তিন ওয়াক্ত নামাজের মধ্যে চার রাকাত করে ফরজ নামাজ পড়তে হয়। যেমন পবিত্র জোহরের চার রাকাত ফরজ নামাজ পড়তে হয়, পবিত্র আসরের চার রাকাত ফরজ নামাজ পড়তে হয়। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কিন্তু সবার শেষেই পবিত্র এশারের নামাজ পড়তে হয়। দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি নিজেই আপনাদেরকে অল্প সময়ের মাধ্যমে মাত্র চার রাকাত ফরজ নামাজ কিভাবে পড়বেন, আমি যেই নিয়মে ধরেন পবিত্র জোহরের চার রাকাত ফরজ নামাজ এখনই আমি নিজেই প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দিব কিভাবে রুকু সাজদা দিবেন। তৃতীয় রাকাতের মধ্যে কিন্তু একটু ভিন্নতা আছে ফরজ নামাজের ক্ষেত্রে। প্রত্যেকটা ফরজ নামাজের ক্ষেত্রে কিন্তু তৃতীয় রাকাতের মধ্যে একটু ভিন্নতা আছে। আমি যেইভাবে এই পবিত্র জোহরের চার রাকাত ফরজ নামাজ পড়ব অথবা আসরের যদি চার রাকাত ফরজ নামাজ যদি পড়ি এখনই আমি আপনাদের সামনে, অবশ্যই আপনারা যেই কোনো নামাজ যেমন পবিত্র এশারের চার রাকাত ফরজ নামাজ, পবিত্র জোহরের চার রাকাত ফরজ নামাজ, পবিত্র আসরের চার রাকাত ফরজ নামাজ একই নিয়মে আদায় করিতে পারবেন। অতএব আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনারা চার রাকাত ফরজ নামাজটি আপনারা সঠিক নিয়মে সহি শুদ্ধ নিয়মে আপনারা শিখতে পারবেন। দর্শক, এখনই আমি আপনাদেরকে দেখিয়ে দিব পবিত্র আসরের চার রাকাত ফরজ নামাজ কিভাবে পড়বেন। আমি যেইভাবে এই পবিত্র আসরের চার রাকাত ফরজ নামাজ পড়ব সেম একই নিয়মে আপনারা পবিত্র এশারের এবং পবিত্র জোহরের ফরজ নামাজ পড়বেন। তবে মনে রাখতে হবে ভিন্নতা করবেন শুধু নিয়তের মধ্যে। তো সর্বপ্রথমে আমরা পবিত্র আসরের চার রাকাত ফরজ নামাজের নিয়ত করব। নিয়তটি করবেন আপনারা এইভাবে: নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সলাতিল আসরি ফাদলুল্লাহি তাআলা, যেহেতু ফরজ নামাজ, ফাদলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। অনেকে আছেন আপনারা, আমি যেইভাবে এই আরবি নিয়ত বললাম আপনারা অনেকেই কি পড়তে পারেন না, কোনো সমস্যা নাই, আপনারা সহজভাবে, কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন কি জানেন, আন নিয়াতু বিল কলব, অর্থাৎ মনের সংকল্প, মনের এরাদাই হচ্ছে সবচাইতে বড় নিয়ত। এই জন্য কেউ যদি আপনারা আরবিতে যদি করতে না পারেন কোনো সমস্যা নেই, সহজভাবে আপনারা বাংলাতে নিয়ত করবেন এইভাবে: আমি কেবলামুখী হইয়া পবিত্র আসরের চার রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। যদি আপনারা পবিত্র এশারের ফরজ নামাজ পড়েন, আমি কেবলামুখী হইয়া যদি ইমাম সাহেবের পিছনে পড়েন তাহলে এভাবে নিয়ত করবেন যে আমি কেবলামুখী হইয়া এই ইমাম সাহেবের পিছনে পবিত্র এশারের চার রাকাত ফরজ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এইভাবে কি নামাজ পড়বেন। দর্শক, এই নামাজের মধ্যে কিন্তু আরো অনেক নিয়ম কানুন আছে, অতএব আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখতে থাকুন। তো যেহেতু আমরা পবিত্র আসরের ফরজ নামাজ পড়ব, তো এইভাবে নিয়তটা করব আমরা, আমি কেবলামুখী হইয়া পবিত্র আসরের চার রাকাত ফরজ নামাজ পড়তেছি, অতঃপর আপনারা নিয়ত বাঁধবেন আল্লাহু আকবার। আমাদের চক্ষু থাকবে সাজদার দিকে, ওকে। তারপর আমরা নিয়ত বাঁধার পর সর্বপ্রথমে সানা পড়ব।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা শেষ হওয়ার পরে আপনারা আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনারা যে কোনো একটা সূরা পড়তে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার পড়বেন এই তাসবিহটা। এবং আমাদের পিঠ থাকবে একদম সোজা, কোনো ওঠানামা থাকবে না, দোনো পাও থাকবে একদম শটান সোজা হয়ে থাকবে। এখন আমরা দাঁড়িয়ে যাব। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, শটান হয়ে দাঁড়াইতে হবে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। রব্বিক ফিরলি ওয়ারহামনি, দুই সাজদার মাঝখানে এই দোয়াটা মাসলি পড়বেন, রব্বিক ফিরলি ওয়ারহামনি। আবার সাজদার মধ্যে আমরা যাব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। পুনরায় আমি যেই তাসবিহ তিনবার পড়ছিলাম তিনবারই পড়বেন, যদি মনে চায় পাঁচবার সাতবার, আপনারা নয়বার পর্যন্ত কে তাসবিহ পড়তে পারবেন। এখন আমরা দাঁড়িয়ে যাব দ্বিতীয় রাকাতের জন্য। আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'উ ওয়া আমানাহুম মিন খাউফ। এখন আমরা রুকু সাজদা করে দ্বিতীয় বৈঠকের জন্য বসবো, অতঃপর আমরা আবার দাঁড়িয়ে যাব। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। এখন আমরা শুধু তাশাহুদ পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন সূরা ফাতিহা পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। দর্শক, আমি কিন্তু ভূমিকার মধ্যে কিন্তু বলছিলাম যে তৃতীয় রাকাতের মধ্যে কিন্তু একটু ভিন্নতা আছে। তো ফরজ নামাজের মধ্যে ভিন্নতাটা কি তা জানেন? তা হচ্ছে যে তৃতীয় রাকাতের মধ্যে শুধু আপনারা সূরাতুল ফাতিহা পড়বেন, অন্য আর কোনো সূরা কি পড়বেন না। যেমন আমরা প্রথম দুই রাকাতে সূরা পড়ছি, কিন্তু আবার সুন্নত নামাজের ক্ষেত্রে চার রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়ার পরে অন্য সূরা কি পড়তে হবে। তো দর্শক, আমরা কি বুঝলাম যে যেমন পবিত্র আসর, জোহর, এশার এই চার রাকাত ফরজ নামাজের মধ্যে কিন্তু আপনারা প্রথম দুই রাকাতে সূরা মিলাবেন, অপর দুই রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়বেন। দর্শক, মনে রাখতে হবে শেষ বৈঠকের মধ্যে কিন্তু আবার একটু ভিন্নতা আছে, একটু ব্যতিক্রম আছে। অতএব সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো এখন যেহেতু সূরা ফাতিহা শেষ, এখন আমরা রুকু সেজদা করে আবার সবার শেষের যে রাকাত চতুর্থ রাকাতের জন্য আমরা দাঁড়িয়ে যাব।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার, রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন আমরা রুকু সেজদা করে শেষ বৈঠকের জন্য বসে যাব।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার, রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ার মাধ্যমে এই চার রাকাত ফরজ নামাজটি আমরা সম্পূর্ণ করব। তো সর্বপ্রথমে আপনারা তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখন আমরা সালামের মাধ্যমে এই চার রাকাত ফরজ নামাজটি আমরা সম্পূর্ণ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমি যেইভাবে যেই নিয়মে এই চার রাকাত নামাজ পড়ছি, সেম এই নিয়মে আপনারা পবিত্র জোহরের, পবিত্র আসরের এবং পবিত্র এশারের ফরজ নামাজ একই নিয়মে আপনারা আদায় করবেন, শুধু ভিন্নতা করবেন নিয়তের মধ্যে গিয়ে।